বন্ধুরা নমস্কার। সুপ্রিম কোর্টের আদেশ পর্যন্ত মানছে না নির্বাচন কমিশন। আপনারা সবাই জানেন যে মাত্র দুদিন আগে ভারতের সুপ্রিম কোর্ট ভারতের নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছিল, কড়া আদেশ দিয়ে বলেছিল আধার কার্ডকে অন্যতম গুরুত্বপূর্ণ নথি হিসেবে অন্তর্ভুক্ত করতে, এবং বলে দিয়েছিল যে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, তাদের আবেদনের সঙ্গে আপনার আধার কার্ড দিলেই হয়ে যাবে, এটাকে মানতে হবে এবং এটা জানিয়ে দিতে হবে ভোটারদেরকে। কিন্তু জানেন, আজকে পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে এই অনুসারে কোনো আদেশ দেওয়া হয়নি বিএলওদের। এবং বিহারের বিএলওরা এখন নাকি বলতে শুরু করেছে যে তারা আধার কার্ডকে মান্যতা দেবে না, কারণ সুপ্রিম কোর্ট আদেশ দিলেও তাদের কাছে যতক্ষণ পর্যন্ত না নির্বাচন কমিশনের লিখিত আদেশ আসবে ততক্ষণ পর্যন্ত তারা এটাকে মান্যতা দিতে পারবে না, এবং তারা কাজ বন্ধ রেখেছে নাকি দিকে দিকে। সাংবাদিকরা, বিভিন্ন এনজিওর সদস্যরা গ্রামে গ্রামে যাচ্ছে, তারা মানুষের সঙ্গে কথা বলছে বলে দেখাচ্ছে ভিডিওতে। এখন একের পর এক ভিডিও চলে আসছে যেখানে দেখা যাচ্ছে যে একটা বাড়ির বৃদ্ধ লোকটা, সত্তর আশি বছরের বৃদ্ধ লোকটা জীবিত আছে, ভোটার তালিকায় নাম আছে, কিন্তু বাড়িতে কুড়ি বাইশ বছরের তরতাজা তরুণ ছেলেটার নাম মৃত বলে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এরকম একটা দুইটা না, গ্রামের পর গ্রাম অসংখ্য মানুষের ক্ষেত্রে এরকম, মানে সাংবাদিকরা অনেক ক্ষেত্রে মজা করে করে বলছে যে আমরা মৃতদের মানে খুঁজে বের করার জন্য চেষ্টা করছি, এবং তাদের সঙ্গে যখন গিয়ে কথা বলছে, ভোটার তালিকায় মৃত মানুষ যারা, তাদের সঙ্গে যখন গিয়ে কথা বলছে তখন তারা হাসছে, তারা মজা করছে যে দেখুন আমি জীবিত না মৃত, আপনারা তো দেখুন, আমাকে তো দেখতেই পাচ্ছেন, আমার নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, কেন বাদ দিয়ে দেওয়া হয়েছে আমি জানি না। কেউ কেউ বলছে বিএলওর কাছে ইনিউমারেশন ফর্ম ফিল আপ করা হয়েছিল এবং তাতে তার স্বাক্ষর ছিল, এবং তারপরে ও বিএলও কেন তার নাম বাদ দিয়ে দিয়েছে, নির্বাচন কমিশন কেন তার নামটা বাদ দিয়ে দিয়েছে, তার মাথার মধ্যে ঢুকছে না। এইরকম অসংখ্য ঘটনা। কিন্তু এখন কথা হলো যে আধার কার্ডকে বিএলওরা মানতে রাজি না, কারণ তাদের কাছে আদেশ আসেনি নির্বাচন কমিশন থেকে। নির্বাচন কমিশন কেন আদেশ দেয়নি? এক তারিখ হলো সর্বোচ্চ টাইম, পয়লা সেপ্টেম্বরের মধ্যে এই কাজটা কমপ্লিট করতে হবে। সেই জায়গাতে আজকে তো চব্বিশে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর, চব্বিশে আগস্ট, বাইশে আগস্টের আদেশের পরে আজকে চব্বিশ, এখন মাত্র অল্প কদিন সময় আছে, এক সপ্তাহের মতন সময় আছে। এই এক সপ্তাহের মধ্যে পঁয়ষট্টি লক্ষ মানুষের মধ্যে ধরে নিলাম দশ বিশ তিরিশ লক্ষ মানুষ এরকম আছে যাদের নাম তুলতে হবে। এটা কিভাবে সম্ভব হবে? এখন আবার যাদের নাম আপনার সাত কোটি চব্বিশ লক্ষ মানুষের যাদের নাম তোলা হয়েছে তাদেরও তো ডকুমেন্ট পরীক্ষার ব্যাপার আছে, সেখানেও তো আধার কার্ড দেখানোর ব্যাপার আছে। কিন্তু এটাকে তো বিএলওরা রাজি না, কারণ তারা বলছে না হলে কোন মামলার মধ্যে আমরা জড়িয়ে যাব, কোন ঝামেলার মধ্যে পড়ব, কারণ আমাদেরকে এর আগে বলে দেওয়া হয়েছে আধার কার্ড মান্য না, এখন বলা হচ্ছে আধার কার্ড মান্য। তো যতক্ষণ পর্যন্ত না কাগজ আসবে, লিখিত কাগজ আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা কিভাবে বুঝব? আমরা তো মৌখিক কথার উপরে কাজ করতে পারি না, কারণ এটাও তো ঠিকই, কারণ একজন বিএলও তো সরকারি কর্মচারী, সে তো সরকারের লিখিত আদেশের ভিত্তিতে তাকে কাজ করতে হবে। এখন অলিখিতভাবে মৌখিকভাবে কোনো কথা তাকে বলে দেওয়া হলো এবং সে সেটা অনুসারে কাজ করলো, পরে দেখা গেল যে এটা অবৈধ, তাহলে তো তাকে জেলে যেতে হবে। ফলে স্বাভাবিকভাবেই এখন দিকে দিকে বিএলওরা অস্বীকার করছে, তারা বলছে যে নির্বাচন কমিশন থেকে কাগজ না এলে কাজ করবেন। তাহলে ওই মানুষগুলোর অবস্থা কি দেখেন? এই যে সাধারণ মানুষগুলো যাদের নাম অন্যায়ভাবে তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, তারা এখন বিএলওদের কাছে যাচ্ছে, বিএলওরা তাদের ফর্ম জমা নিতে রাজি না, তাদের নাম তুলতে রাজি না, বিএলওরা আধার কার্ডকে মানতে রাজি না। এই যে সংকটটা তৈরি হয়েছে, এই সংকটটা আবার নতুন করে একটা মানে প্রশ্ন তুলে দিচ্ছে যে তাহলে কি নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টের আদেশটাকেও আপনার ঠিক ঠিকভাবে পালন করছে না? যদি না করে তাহলে তো আবারও প্রশ্ন আসবে, কারণ নির্বাচন সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যদি ব্যাপক সংখ্যায় আবেদনকারী থাকে তাহলে তারা এক সেপ্টেম্বরের পরিবর্তে সময়সীমা বাড়িয়ে দেবে। এখন দেখা গেল এই সাত দিনের মধ্যে এই প্রক্রিয়া কমপ্লিট হলো না, বিএলওরা কাজ না করলে কীভাবে হবে? তাহলে তো সময়সীমা বাড়ানোর ব্যাপারটা চলে আসবে। তাহলে বিহারে কি কোনো সত্যি সত্যি কোনো গোপন পরিকল্পনা নিয়ে নির্বাচন কাজ করছে? নির্বাচনের যে মানসিকতা, তার উদ্দেশ্য নিয়ে যে বারবারই প্রশ্ন উঠছে, তার অসৎ উদ্দেশ্যের কথা অভিযোগ আকারে বারবার তুলে ধরা হচ্ছে, তাকে পক্ষপাতিত্বের জন্য অভিযুক্ত করা হচ্ছে, তাকে কারোর কাউ মানে কোনো দলকে, নির্দিষ্ট কোনো দলকে জেতানোর জন্য সে লেবারের মতন পরিশ্রম করছে, এরকম কথাবার্তা পর্যন্ত আসছে। তাহলে কি এগুলো সত্য? এই জিনিসগুলোকে কিন্তু কোনোভাবে অবহেলা করা যাবে না, কারণ বিহারের যা এক্সপেরিমেন্ট হবে সেইটাই কিন্তু এরপরে অন্যান্য রাজ্যে অ্যাজ it is লাগু হবে। সুতরাং বিহারের দিকে সারা দেশ তাকিয়ে রয়েছে, আসমুদ্র হিমাচল, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, আপনার মণিপুর থেকে মহারাষ্ট্র পর্যন্ত সবাই তাকিয়ে রয়েছে বিহারে কি হচ্ছে, সবাই জানতে চাইছে। বিহারে যেরকমভাবে অন্যায়ভাবে মানুষের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে, এরকমটা যদি অন্যান্য রাজ্যেও যদি নির্বাচন কমিশন করতে শুরু করে তাহলে সারা দেশে হাহাকার পড়ে যাবে, গণতন্ত্র সংকটে চলে আসবে, নির্বাচনী ব্যবস্থা একেবারেই উলটপালট হয়ে যাবে। তাহলে এই অবস্থাতে নির্বাচন কমিশন কি সত্যি সত্যি এরকম কোনো পরিকল্পনা নিয়ে কাজ করছে? এখনও পর্যন্ত বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আপনার প্রচারিত সংবাদগুলোকে যদি আমরা দেখি তাহলে তো এরকমটাই মনে হবে। তাহলে একটা বড় রাজনৈতিক সংকটের দিকে কি দেশ এগিয়ে যাচ্ছে এবং এর জন্য কি নির্বাচন কমিশনই দায়ী থাকবে? নির্বাচন কমিশন বিজেপিকে জেতানোর জন্য কি সত্যি সত্যি পরিশ্রম করছে? রাহুল গান্ধী আজকেও প্রেস কনফারেন্স করে অভিযোগ করেছেন, বিহারে তিনি ভোটার অধিকার যাত্রা করছেন, সেই যাত্রার মাঝপথে তিনি আজকে তেজস্বী যাদব এবং বাম দলগুলির নেতা আপনার দীপাঙ্কর ভট্টাচার্য তাদেরকে নিয়ে তিনি প্রেস কনফারেন্স করেছেন। আজকেও তিনি বলেছেন যে তাদের মধ্যে পার্টনারশিপ আছে এবং সেই পার্টনারশিপে তারা ঠিক করে নিয়েছে যে তারা কাউকে জেতাবে, কাউকে হারাবে এবং তারা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে সেই কারণে SIR টাকে তারা পরিচালনা করছে। এই অভিযোগগুলো সাধারণ মানুষ তো মান্যতা দিচ্ছে, কারণ না হলে ভোটার অধিকার র্যালি যে হচ্ছে বিহারে তাতে তো এক ধরনের তুফান তৈরি হয়ে গেছে, রাজনৈতিক ঝড় বিহারে চলে এসেছে, লক্ষ লক্ষ মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করছে, যেদিকেই যাচ্ছে সেদিকেই মানুষের ভিড়। প্রায় প্রত্যেকটা টিভি চ্যানেল, যে টিভি চ্যানেলগুলো এতদিন পর্যন্ত বিরোধীদেরকে কাভারই করতো না বা কাভার করলেও যতটুকু সম্ভব কম গুরুত্ব দিয়ে বরং অধিকাংশ ক্ষেত্রে তাদের বিরুদ্ধে কথা বলে আপনার একটু একটু করে দায় সারত, সেই চ্যানেলগুলো পর্যন্ত এখন ভোটার অধিকার র্যালিকে দেখাতে বাধ্য হচ্ছে। সারা বিহার থেকে রিপোর্ট এনে সারা ভারতবর্ষের মানুষকে তারা দেখাতে দেখাচ্ছে তারা। তাহলে এই পরিস্থিতি তৈরি রাহুল গান্ধী এবং তার দল এবং তার জোট, ইন্ডিয়া জোটের নেতারা মিলে তৈরি করতে পেরেছে এবং তারা বুঝতে পারছে যে জনমতটা বিহারে আপনার পরিবর্তনের পক্ষে চলে চলে গেছে। এইটা বুঝেই কি এখন আবার সুপ্রিম কোর্টের কড়া আদেশের পরেও কি পুরো প্রক্রিয়াটাকে ডিলে করা হচ্ছে, যাতে এভাবে কোনোভাবে পয়লা সেপ্টেম্বর পার করে দেয়া, এরপরে তারা বলে দেবে যে ভাই সময়সীমা তো শেষ হয়ে গেছে, সুতরাং যাদের নাম অন্তর্ভুক্ত করা হয়নি তাদের নাম আর তোলা যাবে না, তাহলে এরপর আর এই মানুষগুলোর নাম তোলা যাবে না। এবং এই মানুষগুলোর নাম যদি না তোলা হয়, একেবারে দরিদ্র, একেবারে পিছিয়ে পড়া মানুষগুলো, যাদের অনেক জায়গাতে এরকমও দেখানো হচ্ছে যে পাঁচশো ছয়শো বাড়িতে নাকি আগুন লাগানো, আগুন লেগে পুড়ে গেছিল, তাহলে এই বাড়িতে কিভাবে কাগজপত্র থাকবে? এমন এমন জায়গা যেখানে বন্যায় পুরো গ্রাম ভেসে যায়, সেখানে কিভাবে ডকুমেন্ট থাকবে? এইরকম অবস্থাতে এই মানুষগুলোর নাম কেটে দিলে, এই না মানুষগুলো যদি ভোট দিতে না পারে, তাহলে তো নিশ্চিতভাবে এটা কারোর পক্ষে, মানে এই যে ব্যালেন্সটা, যে নির্বাচনে এতদিন পর্যন্ত যে ব্যালেন্সটা দেখা গেছে সেটা তো নষ্ট হয়ে যাবে। এটা তো কাউকে বেনিফিট দেবে, কাউকে তো লোকসানের শিকার করবে। তাহলে বড় প্রশ্ন কিন্তু, তার কারণে আমার মনে হয় যে সারা দেশের মানুষের এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলা খুব দরকার, চাপ তৈরি করা, কারণ গণতন্ত্রে জনগণের তরফ থেকে পুরো ব্যবস্থার উপরে চাপ প্রয়োগ না করলে ব্যবস্থা নিজে নিজে কিন্তু পরিবর্তিত হয় না। এই কারণে আপনাদের সবারই মতামত প্রকাশ করা দরকার, তার জন্য কমেন্ট বক্সটা রয়েছে, সেখানে আপনারা আপনাদের মতামত স্বাধীনভাবে জানান। ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিন, কারণ এই আলোচনাগুলো সব মানুষের শোনা দরকার।
ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।